ঝুলটা দেখে নেব। এখানে বোর্ডে আছে কত? ছত্রিশ ঝুল আছে, তার সাথে তিন যোগ করব। কেন? এখানে এক মুড়িয়ে সেলাই করতে হবে আর এখানে দুই এলাস্টিকের জন্য, ঠিক আছে?
দুই।
ঝুলটা বের করার পর এবার কি হচ্ছে? কোমর। কোমরকে বের করার জন্য কি করতে হবে? কোমরের মাপ নিয়ে নিতে হবে। যদি কোমর নিয়ে নিতে পারতো নিয়ে নিবে, আর যদি না হয় ভাবো যে হিপের মাপটা নিয়ে করবো তো কোনো সমস্যা নাই, ঠিক আছে? তাহলে কোমর হচ্ছে কত? এখানে কোমর আছে ছত্রিশ, হ্যাঁ, ছত্রিশকে চার দিয়ে ভাগ করে কত হয়েছে? চার নয় ছত্রিশ, নয় হচ্ছে, নয়ের সাথে তিন অ্যাড করে কত?
নয়।
বারো হয়েছে, ঠিক আছে? এটা হচ্ছে বারো, এটা বারো নিতে হবে।
হুম।
চার দিয়ে ভাগ করে তিন অ্যাড করে এটা বারো নিতে হবে, ঠিক আছে? এখান থেকে মাপটা নিতে হবে, এই দিকটা এবার মাপ, এই এই দিকটা থেকে মাপটা নিতে হবে এবার, ঠিক আছে? এখান থেকে এটা কত নিতে হবে? যাদের মানে ভারী পাছা তাদের হচ্ছে বারো নিতে হবে এটা, ঠিক আছে?
শোন আমি পাতলা হয়ে গেছি কত জানিস?
এটা এই বক্সটা যতটা নেবে এটাও ততটা নিতে হবে।
ও।
আর যাদের হালকা তাদের হচ্ছে এক ইঞ্চি কম নিতে হবে। এখানে এখানে দেখো হাইট লিখেছি, দেখো ছত্রিশকে চার দিয়ে ভাগ করেছি, ভাগ করে দুই অ্যাড করেছি, তাহলে চার নয় ছত্রিশ, নয়ের সাথে দুই যোগ করে কত হচ্ছে?
হুম।
এগারো। এই যে অংশটা এটা, এটা হচ্ছে এগারো, এটা এটা বারো আর এটা এগারো।
মানে কোমর উপরটাও এগারো, নিচেরটাও এগারো হচ্ছে তাহলে নাকি? এটা বারো। ও, যাদের এটা কম নাকি?
হ্যাঁ, ওটা বাচ্চাদের ক্ষেত্রেও হতে পারে, ঠিক আছে? আর বড়দের ক্ষেত্রে তোমরা এটা, এটা যতটা নিবে এটাও ততটাই নিতে হবে।
ও।
এটা যদি বারো নাও এটাও বারো নিতে হবে, ঠিক আছে?
হুম।
এইবার এখান থেকে এই যে এই মাপটা, এই মাপটা কতটা নিতে হবে, এই মাপটা যেটা থাকবে এটা বারো আছে, এখানেও ঠিক অতটা নিতে হবে। নেওয়ার পর এটা আছে এগারো, এখান থেকে এটা আড়াই ইঞ্চি নিতে হবে শেপের জন্য, আড়াই ইঞ্চি বেশি নিতে হবে।
হুম।
আড়াই ইঞ্চি বেশি নিয়ে তারপরে এই যে বাকি কাপড়টা আছে, হয়তো এখানে এতটাও থাকতে পারে কিংবা পুরোটা থাকতে পারে, এতটা থোড়ি না কেউ নেবে, ফোল্ড কেউ নেবে না, ঠিক আছে? এবার রুচি অনুযায়ী তাকে জিজ্ঞাসা করতে হবে যে ফোল্ড কত নিবে, ঠিক আছে? সে যদি বলে পুরোটাই নিয়ে নেবো তাহলে পুরোটাই নিয়ে নিতে হবে এরকমভাবে। সে যদি বলে না একটু কম নেবো তাহলে কম নিতে হবে। সে যদি বলে না একটু বেশি নেবো তাহলে বেশি করতে গেলে কী করতে হবে, বেশি নিয়ে তারপরে এখানে হাফ ইঞ্চি শেপ দিতে হবে। শেপ না দিলে সেই শেপটা ভালো করে আসবে না, ঠিক আছে? এই শেপটা না দিলে ভালোভাবে আসবে না। আর এইভাবে যদি সমানভাবে নেওয়া যায় তাহলে শেপের কোনো প্রয়োজন হয় না। এদিকে এটা যদি নেওয়া হয় তাহলে কোনো শেপের প্রয়োজন হয় না। ফোলটা বেশি নিয়েছো তাই জন্য হাফ ইঞ্চি শেপটা বেশি দিতে হবে এটা, বুঝতে পেরেছো? আর এটা হচ্ছে মোহরের লাইন, এক ইঞ্চি সেলাই করতে হবে। কমপ্লিট? বুঝতে পেরেছো সবাই? কেউ বুঝতে পারোনি?
ভিডিওটা পাঠাস অনন্যা।